ভোলাগঞ্জের সাদা পাথর থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর এরিয়া। ৬৪ জেলা ভ্রমণের এই পর্বে আপনাদেরকে দেখাবো সিলেটের ভোলাগঞ্জ এর সাদা পাথর। সাদা পাথর একটি পর্যটন স্পট আমাদের বাংলাদেশের, যেটি অনেক ফেমাস, অনেক আগে থেকে অনেকে জানেন বা অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও, যারা জানেন তারা আবার দেখতে পারেন, আপনাদের স্মৃতিচারণ হবে, বহুল ইনফরমেশনমূলক কিছু থাকবে। আমাদের এখানে যে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলোতে করে কিন্তু সাদা পাথরে যেতে হয়। যদিও আগে পাথর ছিল অনেক বেশি, কিন্তু এখন পাথর নেই। ওই যে পিছনের দিকে দেখতে পাচ্ছেন যে এই পাহাড়গুলো, এই পাহাড়গুলো কিন্তু ইন্ডিয়ার পাহাড়।
গাইস, আজকের ভিডিওটা অনেক দুর্দান্ত হতে যাচ্ছে এবং মোটামুটি আজকের ভিডিওতে যে সকল দর্শনীয় স্থানগুলো দেখতে পারবেন বা যে ভিউগুলো রয়েছে ভিডিওর শেষ পর্যন্ত না দেখলে কিন্তু অনেকটাই মিস করবেন। সো আমি চাই ভিডিওর শেষ পর্যন্ত আপনারা দেখুন। আমরা ইনশাআল্লাহ আপনাকে নিরাশ করবো না। এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন সাদা পাথরের অরিজিনাল র ফুটেজগুলো। সো ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
সুনামগঞ্জ থেকে দীর্ঘ 4 ঘন্টা 20 মিনিট ড্রাইভ করে এখন মাত্র জাস্ট নামছি ভোলাগঞ্জের সাদা পাথর। আর এই হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে একটু দুপুরের খাওয়া দাওয়া, যদিও এখন 4টা বাজে, 4টার সময় আসলে দুপুরের খাওয়া দাওয়া করছি। প্রচন্ড ক্ষুধা লাগছে, খেতে হবে, কতটা ক্লান্ত। আর এইটা হচ্ছে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো, এবং এই যে নদীটা দেখছেন, এই লেকটা ধরেই আসলে ওই জিরো পয়েন্ট পর্যন্ত যেতে হয়, এবং যেখানে আপনার স্বচ্ছ পাথরগুলো দেখতে পাবেন।
মা ভাই বোনেরা, আপনারা সবাই জানেন মাদ্রাসা একটা দিনী প্রতিষ্ঠান, আর দিনী শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর ফরজ। এই মাদ্রাসায় 350 জন এতিম বাচ্চা সম্পূর্ণ তারাবিল্লাহ বছরে খাইয়ে থাকেন, আপনাদের
কিন্তু অবৈধভাবে কিছু পাথর উত্তোলন হয় এখানে, যেটার জন্য আমরা স্লোগানও শুনি মাঝে মাঝে যে অবৈধভাবে যে পাথরগুলো উত্তোলন হয় এগুলো তোলা বন্ধ করতে হবে। এভাবে অনেকে আজকেও স্লোগান শুনলাম, বাট এটা হওয়ার কারণেই এই নদীটা হয়ে গেছে, যার কারণে এখন নৌকাতে করে সিন্ডিকেট করে একটা নৌকায় 8 জন করে যেতে পারবেন, এবং এই 8 জনের নৌকায় অতিরিক্ত তারা নিবেও না এবং অতিরিক্ত ভাড়াও নিবে না, কিন্তু 800 টাকা তারা নিবে, যেটা আমার কাছে মনে হয় একটা পর্যটন স্পটের জন্য এটা অনেক বড় সিন্ডিকেট।
3,50,000 টাকার কিতাব লাগতেছে দাওরা হাদিসের মধ্যে। উঠতেছে এই নতুন একটা বিল্ডিং এর কাজ চলছে, আপনাদের কবুলের পরিশক্তি নজর। আপনারা দয়া মেহরবানি করে নেক নিয়তে নবীর প্রতি মহব্বতে যতটুকু পারবেন ভোলাগঞ্জ আরাবিয়া দাওরা হাদিস এতিমখানা হাফিজিয়া মাদ্রাসাতে দান করে যাবেন।
এই সিন্ডিকেটটা আসলে কেন হচ্ছে তারা জানেন, তবে তাদেরকে জিজ্ঞাসা করলে দেখবেন যে তারা সরকারের দোহাই দেয়। যাই হোক, আপনাদেরকে সেখানে নিয়ে যাই।
আপনারা সবাই জানেন।
নৌকা দিয়ে যখন আপনারা জিরো পয়েন্টের দিকে যাবেন তখন আপনাদের এই নৌকার জার্নিটা অনেক বেশি রোমাঞ্চকর এবং অনেক বেশি ভালো লাগা কাজ করাবে।
সাদা পাথরের যে মেন ভিউটা, এটা হচ্ছে এটাই। এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ওপাশের যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা, এই পাহাড়গুলো মূলত মেঘালয় রাজ্যের শিলং চেরাপুঞ্জির কিছু অংশ পড়েছে। এই অংশে অসম্ভব সুন্দর দৃশ্য। আমার কাছে কিন্তু সাদা পাথর বেশ ভালো লাগে। কি দেখে লোভ লাগছে না যে এখানে যদি একটু গা ভেজাতে পারতাম? আসলেই লোভ লাগার কথা, আর লোভ লাগবেই না বা কেন, এখানে যদি গা ভেজানো যায় আসলেই ভালো লাগবে। সো এই জায়গাটা এখন পর্যটক অনেকটাই কম, কিন্তু কিছুদিন পর যখন সিজন শুরু হবে আমরা আর কি ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে এখানে প্যাকেজ রাখবো। আপনারা আসতে পারেন খুব সাশ্রয়ী মূল্যে এবং খুব ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা সুন্দর গাইডলাইনের মাধ্যমে এই জায়গাটা সম্পূর্ণ ট্যুর করে নিয়ে যাওয়ার। সো আমি বেসিক্যালি পার্সোনালিও এখানে আসতে ভালোবাসি বা আমি আসি। সো আর কি ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকেও আপনাদেরকে এখানে ভিজিট করানো হবে বা থাকবে। আপনাদের এই জায়গাটার আমাদের প্যাকেজ থাকে, আপনারা চাইলেই কিন্তু ঘুরে যেতে পারেন। এই পাথরের পানির শব্দ শুনে কি একটু মন চাচ্ছে না যে এখানে এসে একটু গা যদি ভিজাতে পারতাম, যদি মিলিয়ে দিতে পারতাম নিজের শরীরকে। তো এই ছিল ভোলাগঞ্জ সাদা পাথরের লাস্ট। বেশি বেশি ভ্রমণ করুন এবং নিজের দেশকে জানুন।